কারেন্ট যাওয়ার আর সময় পেল না, বিয়ার সময় কারেন্টটা যাইতে।
হ্যালো গো এভরিওয়ান, সবাই কেমন আছো? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি রেডি হইয়া বিয়া বাড়িতে যাই আর গিয়া তো
আমি ঢুকতাম এমন সময় জামাইর লগের বরযাত্রী তারাও আই গেছেন গিয়া, একলগে সবাই যাইয়ার। আর এখানেও গেট ধরাওয়ার আর জামাইর কন্যার বই বইন বাইর বইন সবাই মিলিয়া গেট মিষ্টি পান সপ্তাহ লইয়া আইসেন, দিয়া স্বাগত জানাইয়া বিয়া বাড়িত ঢুকাইবা তারারে। তো না টেনিয়া পুরা ভিডিওটা দেখে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করিও, আর কমেন্ট করে জানাইও খার এদিকে কীরকম বিয়া হয়। আমরার গ্রামের এদিকে এরকমও বিয়া হয়। আর এটা হয়েছে গোধূলি লগ্নের বিয়া হয়, দেখো দিনও দিনও দেখা যায় সাইড।
তো বিয়া বাড়িতে ইয়ে উপস্থিত হইলাম। আর এখানে ওদিকে আর কন্যা সাজানি পুরা কমপ্লিট, কন্যার চূড়া দিলে ইলে জামাই কন্যা কুঞ্জ তাই গেছেন গিয়া।
সাজানি
আর এটা হইছে
গোধূলি লগ্নের বিয়া, মানে সন্ধ্যা না রাত না দিন, মানে সন্ধ্যার সময় গুদুলি, মানে গরু যখন গরু উঠে ও লগ্নর বিয়া। আর আইজ হইছে পুরা লাস্ট বিয়া, এটার লাগিয়া দিনে দিনে বিয়া শুরু। আর বিয়াত কুঞ্জ আইতে না আইতে চারিদিকে বাতাস শুরু হইছে যে বৃষ্টি আইব আইব বা। তো বৃষ্টি তো আইতে আইছে না, বয়সটা যেহেতু আমি পরের দিন সকালে দিয়া বৃষ্টি আইছে না, কিন্তু খুব মানে ভিতরে একটা ভয় আসলো যে বৃষ্টি আইবই না কিতা। তো বিয়া শুরু হয়ে গেছে গিয়া।
তো সাত পাখে ঘুরাত অনেক সময় লাগছিল বুঝছো, অন্য অন্য বিয়া
আর এটা হইলো আমরা গ্রামের বিয়া, বুঝছো, তত সময় লাগে না। কন্যায় আস্তে একটু স্পিডে আটে, কিন্তু ই বিয়াত কন্যা একদম মানে আস্তে আস্তে ধীরে ধীরে আটছে, অনেক সময় লাগছে। মানে বোঝা গেছে যে কত সময় লাগছে, পুরা ধীরে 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 লাগছে। তো আর এদিকে কারেন্টও বহু সমস্যা করছিল বুঝছো, হঠাৎ কারেন্ট যায় হঠাৎ কারেন্ট আয়, ওটাও করছিল। তো সাত মানে ভিডিওটা দেখে আশা করি ভিডিওটা ভালো লাগবো।
তো না টানিয়া পুরা
আর যারা যারা বিয়া করছো না তারাও বিয়াটা কীরকম করেন একটু বালা করে শিখিলতাই পারবাই বুঝছো। মানে কই দেয় যে আস্তে আস্তে মাথা নুয়াইয়া আটতে আছে, আর কারেন্ট গেল রে।
বিয়া শেষ, আমিও বাড়িতে আই গেছি কি আর খুব গরম লাগে, গামিয়ে উমিয়ে আমার অবস্থা পুরা শেষ। তো আজকে গুড নাইট। ভিডিওটা কেমন লাগলো? যে ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার
করে জানাইও।